দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম গঙ্গারামপুর শহরের নাট্য সংসদ ক্লাবের দুর্গাপুজো। এবার তাদের পুজো চৌত্রিশ বছরে পদার্পণ করলো। এবারে ভাঙা কাচের সাথে মানুষের মনের তুলনা করে এবারে দুর্গাপুজোতে অন্তর শক্তি থিম তুলে ধরে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের নাট্য সংসদ। প্রায় বারো হাজার কাচের বোতল দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেল। পাশাপাশি প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে থাকছে প্রতিমা। ক্লাব সূত্রে খবর, এবারে তাদের পুজোর বাজেট প্রায় বারো লক্ষ টাকা। ক্লাব কর্মকর্তারা জানিয়েছেন, মন ভাঙার ফলে অনেকেই ডিপ্রেশনে গিয়ে আত্মহত্যার মতো পথ বেছে নেয়। তাই তারা সাধারণ মানুষের প্রতি বার্তা দিতে ভাঙা কাচের সাথে মনের তুলনা করে কাচের বোতল দিয়েই প্যান্ডেল তৈরি করে সাড়া ফেলতে চলেছে।
এবারে নাট্য সংসদের চৌত্রিশতম বর্ষ। এবারে থিমের আমরা নাম দিয়েছি অন্তর্শক্তি, ভাঙা মানেই শেষ নয়। আপনারা জানেন যে আমাদের এটা বিগ বাজেটেরই পুজো হয় প্রত্যেকবার এবং আমরা থিমের উপরে জোর দিই। এবারে আমরা যেটা থিমে দিয়েছি যে মানুষ জীবনে চলার পথে প্রচুর মানে প্রচুর কাজে মানুষ ব্যর্থ হয় এবং ব্যর্থ হয়ে মানুষ ডিপ্রেশনে চলে যায়, এমনকি ইয়াং জেনারেশন প্রচুর যারা আত্মহত্যার পথ বেছে নেয়। আমরা আমাদের প্যান্ডেল থেকে একটাই বার্তা দিতে যাচ্ছি, যেখানে আমরা বারো হাজার কাচের বোতল শিশি ব্যবহার করছি, যে ভাঙা কাঁচ দিয়ে যদি আমরা এত সুন্দর একটা মণ্ডপ তৈরি করতে পারি এবং এখান থেকে যদি একটা আধ্যাত্মিক শক্তি আমরা পাই, তাহলে ভাঙা মন নিয়েও যদি আমরা একটা আধ্যাত্মিক শক্তি এটা এবং অন্তঃশক্তি একটা জাগ্রত করতে পারি, তাহলে সমাজের জন্য ভালো ভালো অনেক সৃষ্টি আমাদের তৈরি হবে সমাজে।
দক্ষিণ দিনাজপুর থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.